Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। আরও একটি নতুন ব্লগ নিয়ে আজকে আমি তোমাদের সামনে চলে এলাম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। তো আমাদের এখানে নিয়ম আছে, মানে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার অনেক জায়গায় নিয়ম আছে, কোথায় কোথায় আছে জানাবে কমেন্টে। এখানে সেই পুজো দেবো আজকে মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর, তারপরে হচ্ছে কি যে ফলার খাওয়া হবে আজকে, এরকম একটু ব্যাপার আছে। দেখতেই পাবে সারাদিন কি কি করি, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো কোথায় কোথায় মঙ্গলবারে এরকম জয় মঙ্গলবার করো তোমরা জানাবে। আর চলো আজকে ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে একদম চান টান করে নিয়েছি। আর এখানে মন্দিরে পুজো দিতে যাবে মা ওরা। আর চলো দেখতে থাকো সমস্ত কিছুটাই আজকে। তো চলো এখন চুল টুলগুলো একটু পরে ছাড়াবো, বাড়ি কি কি কাজ আছে দেখি। আর চাটা খাওয়া হয়নি, পুজো দিয়ে এলে তারপর চাটা খাবো আজকে আর কি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালোই লাগবে তোমাদের।
তোমাদের তো বললাম আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো, জয় মঙ্গলবার যেটাকে বলে। তো অনেক জায়গায় অনেকের বাড়িতেই আছে, আবার অনেকের হয়তো নেই, এরকম ব্যাপার। তো আমাদের আছে। এখন মা পুজোর জোগাড় করে নিচ্ছে। সামনেই আমাদের মা কালীর মন্দির আছে, ওখানে পুজো দিতে যাবে বলে একে একে সমস্ত ফল ফুল সিদে সব কিছু জোগাড় করে নিচ্ছে। আর বাড়ির সামনেই তো মিষ্টির দোকান আছে, ওখান থেকেই মিষ্টি নিয়ে একদম পুজোটা দিতে যাবে। আর কাকিমা বাড়িতে পুজো করবে, আর আমি বাড়িতেই টুকটাক কাজ আছে, ওগুলো ততক্ষণ কমপ্লিট করি। চান টান তো সবারই হয়ে গেছে। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম, আমাদের বাড়িতেই জামরুলেরও গাছ আছে, সমস্ত রকমের মোটামুটি ফলের গাছ আছে। তো দেখছিলাম যে কোথাও একটা জামরুল ধরে আছে নাকি, এই সবে ফুল এসেছে। তো যাই হোক, কোথাও দেখতে পেলাম না, কিন্তু মায়ের পুজোর ফল মা ঠিকই জোগাড় করে নেবে ইচ্ছে হলে। তো ওখানে পুরো গাছটার থেকে দেখা গেল একটা জামরুল, তারই মধ্যে একটু বড় হয়েছে একটা মোটে। দেখো মায়ের পূজার একটা হলেও তো ফল পাওয়া গেল। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে দেখো মা লাঠি নিয়ে পেরে নিল, অনেকটা উপরে ছিল, মা পেরে নিয়েছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এটা অনেক বড় হবে, এই সবে মানে মাঝারি সাইজের হয়েছে। তো আমাদের লিচু, জাম, জামরুল, কাঁঠাল, আম সমস্ত রকমেরই গাছ রয়েছে। আর এখন বাড়িতেই যে কাকিমা পুজো করছে, মা পুজো দিতে চলে গেছে। তো দেখো এখন আমাদের গোপালকে ঘুম থেকে তুলে চান টান করিয়ে প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত দেবদেবীরই পুজো দেওয়া হয়ে গেছে আর কি। আর তারপরে মা পুজো দিয়ে এলে আমরা বাড়িতে প্রসাদ খেয়ে খাবার টাবার খাবো আর কি। এখনও চাও খাইনি। তো চলো কাকিমারও বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর মাও দেখো এদিকে পুজো দিয়ে চলে এলো। তো চলো সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। আর এই পুজোতে কি নিয়ম জানো? আমাদের বাড়িতে নিয়ম, অনেকেরই নিয়ম আছে, তো অনেকের আলাদা আলাদা হতে পারে। দুবার শুকনো খেতে হয়, একবার ভিজিয়ে খেতে হয়, এই আর কি। এখন আমরা সবাই প্রসাদ খেয়ে নিচ্ছি প্রথমেই। তো দুবার শুকনো খেতে হয় বলতে জল ঢেলে কোনো খাবার খাওয়া চলবে না। ধরো তুমি মুড়ি খাচ্ছ, তাতে জল দেওয়া চলবে না। আলু সেদ্ধ বা কোনো পকোড়ি বা কোনো কিছু নিরামিষ দিয়ে মেখে মাখিয়ে তুমি খেতে পারো। আর দুপুরবেলায় যেমন চিড়েটাকে আমরা দই দিয়ে, দুধ দিয়ে, এরকম ফল দিয়ে, ফল আর যেটা বলে সমস্ত রকম ফল দিয়ে, মানে যে যেমনভাবে খায়, কেউ শুধু দুধ গুড় চিড়া, কেউ বা ফল দিয়ে মেখে এরকম খেতে হয় আর কি, এটা খাবো। আবার রাত্রেবেলায় ধরো লুচি বা পরোটা বা মুড়িও খেতে পারো, যা ইচ্ছে, এরকম শুকনো খাবার খেতে হবে, জল ঢেলে খাওয়া চলবে না। এইটাই নিয়ম এই পুজোর। তো যথারীতি আমি অনেক বছরই করছি, এই নিয়ম পেলেই করে আসছি। আর এটা আমার শ্বশুর বাড়িতেও আছে আর বাপের বাড়িতেও আছে, দুটোই দু জায়গাতেই একই নিয়ম আর কি। অনেকেরই এই নিয়মটাই থাকে বেশিরভাগ। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার সকালের মেন কাজটা বাকি রয়ে গেছে। কি বলো তো, এখনও পর্যন্ত চা খেতে পাইনি, ওটার জন্য মাথা ধরে আছে। ব্যাস চাটা হয়ে গেলে মনে হয় আর কোনো খাবার না খেলেই চলবে, এরকম ব্যাপার। তো সেটাই কি আনন্দ দেখো, স্নান জলটা খেয়ে নিয়ে প্রসাদটা খেয়ে নিয়ে এখন প্রথমেই আমি বসাচ্ছি চা। আর এই যে এখন চা করে নেবো। আর মা গেল ওই বাড়ির সামনেই তো একদম কালী মন্দির, তো ওখানে তোমাদের দেখিয়েছি কালী মন্দিরটা, অনেকবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আবার কোনো না কোনো দিন ব্লগে দেখাবো, কালী পুজোর সময়ও শেয়ার করেছিলাম। তো ঠিক আছে, মা গেল ওখানে, কালী মন্দিরের কলটা খারাপ হয়ে গেছে, জল দিয়ে আসতে, ঠাকুরমশাই বললো একটু জল নেবে, তো ওই জলই দিয়ে আসতে গেল আর কি। তো এখন চাটা করে নিয়ে প্রথমেই ফার্স্ট কাজ, আগে চলো চাটা খেয়ে নিই, তাহলে যেন একটু শান্তি লাগবে, না হলে মাথাটা সকাল থেকে যেন ধরে আছে। মানে সারাদিন উপোস করলে আমি একদিন থেকে যেতে পারবো শুধু শুধু চা যদি পাই, চাটা খেয়ে সারাদিন চলে যাবে, জল যদি না খাই তাও চলে যাবে, খাবার তো দরকারই লাগবে না, কিন্তু চাটা আমার চাই কোনো উপোস করলে আর কি, এরকম ব্যাপার। তো যারা চা খায় না ভাবি যে তারা কী করে থাকে, তাই না? আমি তো ভীষণ চা লাভার। আর চলো বক বক করতে করতে এইদিকে দেখো আমার চাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আর বাবা ভাই ওদের জন্য তো ভাত হবে, আর আমাদের জন্য দুপুরে চিড়ে খাবো, রাতে খাবার হবে আর কি। এই চা নিয়ে বসে পড়েছি দেখো এখন, মনের সুখে আগে শান্তি করে চাটা খাই চলো, তারপরে তো খাবার খাবো, মুড়ি খাবো, আলু সেদ্ধ করেছে, ছোলা ভেজা, শসা, এই সমস্ত কিছু দিয়ে, আম তেল, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়া হবে সবাই মিলে, আমি, মা, কাকিমা। এই মঙ্গলবারটা করি আর কি বাড়িতে। দেখতে থাকো সারাদিনের ব্লগটা তারপর তোমরা।
আমাকে ছোলা ভেজা দেবে না? তুমি প্রসাদ প্রসাদ খাও, আমি চা খেয়ে নিয়েছি মানে আমার আর কিছু দরকার নাই।
তো মনের সুখে চা খেলাম, দেখতেই পেলে। চাটা যদি থাকে সত্যি বলতে কি উপোস বলে মনেই হয় না। আর একটা ব্যাপার যেটা হলো, এই যে দেখতেই পাচ্ছ মুড়ি, যদি কোনো উপাসে মুড়ি খাওয়া থাকে, ধরো মুড়ি খাওয়া চলবে এই ব্যাপারটা থাকে, তাহলে তো সেটাকে উপোস বলে আমার জাস্ট মনেই হয় না। কেন বলো তো, মানে উপোস বলে মনে হয় না। লুচি পরোটা খেয়ে যেসব উপোস হয়, মানে পুজো মানে করতে হয় আর কি, সেগুলো না করা আমার কাছে ভীষণই কষ্টকর ব্যাপার। আমি একদমই এসব পছন্দ করি না। একমাত্র লুচি পরোটাটা আমার ওই বাসি চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাছাড়া আমি একদমই খেতে পছন্দ করি না। যেদিনকে ওইসব উপোস থাকে আমি ডালিয়া বা ঘাস চাল এই সমস্ত কিছু করে খেয়ে নিই। আর আমাদের গড়বেতার মানুষরা মানে এতটা আমরা এই মেদিনীপুর ডিস্ট্রিক্ট গড়বেতার মানুষরা মুড়ি খেতে ভালোবাসি, সেসব গল্প শুনলে না তোমরা হাসবে। শোনাবো আজকে একটু একটু করে মুড়ির গল্পটা না হালকা একটু শোনাবো তোমাদের। যাই হোক, এখন মুড়িতে খাচ্ছিলাম শসা, ছোলা ভেজা, লঙ্কা, পকুড়ি ভেজেছিল মা, তারপরে আলুর তরকারিও করেছিল। তো এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছিলাম আর কি। তো আর এই যে ল্যাংচা দেখতে পাচ্ছ, এই ল্যাংচাগুলো নিয়ে এসছে কামারপুকুর থেকে পিসিমণি কালকে, তো সেটাই খাচ্ছি। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ছোটো ছোটো সব জিনিসই শেয়ার করি, তো এটা শেয়ার করা হয়নি, করে দিলাম আজকে। আর এদিকে বরমশাই তো সকাল থেকে হাঁপিয়ে গেছে, তার বউকে ফল এনে দই এনে মঙ্গলবারে খাওয়াবে। মানে মঙ্গলবার করলেও ওর এই জিনিসগুলো ভীষণ ছোটো ছোটো খেয়াল রাখে। ও আমাকে মানে জানে যে কোন ওর মানে মুখস্থ হয়ে গেছে, কিন্তু আমার এখনও মুখস্থ হয়নি কোন উপোসে কীটা খাওয়া চলে, জানো তো। যাই হোক, সকাল থেকে ফোন করে করে আলা কী নিয়ে যাবো বলো, আমি তো সমানে বলছি বাবা দই ফল সব নিয়ে এসছি, কিছু আনতে হবে না। কিন্তু দেখো আমাকে না জানিয়ে সেই নিয়ে চলে এসছে, দিয়ে আমাকে ডাকছে এনেছি এসো। তো একটু বকাবকি করলাম, বাবা নিয়ে এসছে আবার তুমি নিয়ে এলে কেন, এটাই। তারপরে চলে এসেছি সোজা, এখন দুপুর বাজছে 3:30, কারণ এতটা মুড়ি খেয়েছিলাম আর খাবার ইচ্ছে থাকেনি। মা আবার জোর করে ডেকে বললো খেয়ে নে। আর এই চিড়ে মাখাটা খেতেও আমি ভীষণ ভালোবাসি। তো এখন ওই ফল দিয়ে দুধ দিয়ে দই দিয়ে চিড়ে মাখা হবে, সেটা খাবো। আর মা না একদম এই মাখা জিনিসটা খেতে পারে না, মা ওই দুধ কলা আর একটু চিনি নিয়ে চিড়ে মাখিয়ে খেয়ে নেয়। কিন্তু আমি আবার ভীষণ ভালোবাসি সমস্ত রকম ফল দিয়ে দুধ দিয়ে দই দিয়ে গুড় দিয়ে চিড়া মাখাটা খেতে, তো সেটা তো খাবোই। আর আজকে মুড়ির গল্পটাও বলি চলো। তো জানো, যে কোনো খাবারের শেষে, চাই দুপুর সকাল রাত্রি যাই হোক না কেন, একটু মুড়ি হয়ে গেলেই না আমাদের শান্তি। যে কোনো বিয়ে বাড়িতে গেলেও না চেনা জানা আত্মীয় স্বজনদের মধ্যে চেনা জানা হলে লাস্ট ব্যাচে যদি খেতে বসি তো বলি যে খাবার শেষে একটু মুড়ি পাওয়া যাবে, এরকম ব্যাপার থাকে। হাসির অনেক গল্প আছে এরকম ছোটো মোটো। ভীষণ আমরা এই মেদিনীপুর ডিস্ট্রিক্টের মানুষেরা না মুড়ি খেতে ভালোবাসি। তো আমি কলকাতায় থাকতাম আগে, তো রিসেন্টলি করোনার পর থেকে চলে আসি এখানে গড়বেতাতে।
যখন কলকাতায় থাকতাম না, বিভিন্ন রকম ডিশ আইটেম রান্না করতাম আর কি, ভালো লাগতো। বিভিন্ন রকম আইটেম খাবার রান্না করতাম। বরমশাই তো সকাল থেকে বেরিয়ে যেত, রান্নাটা করতাম বেশিরভাগ রাতের দিকে আর কি। তো বিভিন্ন রকম মেনু বানিয়ে ওই ডিনার সেট কিনেছিলাম। ডিনার সেটে বেশ সুন্দর করে সাজিয়ে খাবার ওকে খেতে দিতাম। আর আমিও সাজিয়ে খেতে প্রচুর ভালোবাসি। বিভিন্ন রকম আইটেম বানাবো, সাজিয়ে গুছিয়ে খাবো, অল্প খাবো কিন্তু খাবো। তো তারপরে খাবার শেষে এত সুন্দর খাবার গুছিয়ে টুছিয়ে ভিডিও করতাম, তখন খুব টিকটক করতাম। হ্যাঁ, খাবার শেষে কী থাকতো জানো, লাস্ট মুড়িটা যদি না খেতাম, পেট ভরে গেছে, কিন্তু মন ভরার জন্য মুড়ি লাস্ট আমাদের খেতেই হতো আর কি, এরকম ব্যাপার দিয়ে। এই নিয়ে কলকাতায় যাদের বাড়িতে থাকতাম সেই কাকিমারা, পাশে যারা থাকতো দিদিভাইরা খুব হাসাহাসি করতো যে তোদের মুড়িটা ঠিক চাই বল, এরকম একটা ব্যাপার ছিল আর হাসি হতো। এরকম ছোট্ট ছোট্ট মুড়ি নিয়ে প্রচুর হাসির গল্প আছে। তো মুড়ির সঙ্গে আমাদের চাই চিকেন মশলা হোক, চিকেনের কারি বা যা হোক না কেন, মুড়ি আমাদের চাই আর কি, এরকম ব্যাপার। এই যে দেখছো চিড়ে মাখা খাওয়া শেষ, আর এই যে মুড়ি চাই বললাম না তোমাদের, এরকম মানে মুড়ির সঙ্গে চাই চিকেন কারি হোক, কুমড়োর তরকারি হোক, আলু সেদ্ধ হোক, চপ হোক, যা কিছু হোক, ভালো লাগার জিনিস এই মুড়িটা আমাদের কাছে। মুড়ির গল্প বললে বললাম তো শেষই হবে না। যখন ছোট্ট ছিলাম মনে আছে যে কি বলবো, আমি, মাম্পি, রিঙ্কি সবাই, আমাদের সামনেই গয়লা বাড়ি ছিল, তো ওখান থেকেই সবাই আমাদের যে যার বাড়িতে মুড়ি নিয়ে আসতাম পিঠে করে বস্তায় করে। আর ওই এক বস্তা মুড়ির দাম তখন ছিল, দেশি মুড়ি ভাজতো সেটা 30 টাকা, আর এমনি একটা ফোলা মুড়ি ছিল সেটা 28 টাকা। আমার এখনও পর্যন্ত মনে আছে। তিনজন মিলে পিঠের মধ্যে তিনটা বস্তা ফেলে বাড়ি চলে আসতাম, এরকম ব্যাপার ছিল। মানে অনেক ছোটো মোটো গল্প আছে এই মুড়ি নিয়ে, সে আর কি বলবো, একদিন গল্প নিশ্চয়ই করবো, আজকে একটু একটু শোনালাম। আর এই যে দেখতে পাচ্ছ হঠাৎ করে কি দেখাচ্ছি, এটা হলো রাত 2টোর সময় ভিডিও, জানো। অঘরে ঘুমিয়ে গেছি আমি। তো তারপরে দেখছি যে হঠাৎ করে আমার খাটটা ভীষণ মানে ভাইব্রেশন হয়ে কাঁপছে। তো অনেকক্ষণ চোখ বন্ধ করে দেখলাম যে স্বপ্ন দেখছি কি আমি, দিয়ে চোখটা খুলে দেখি না ভীষণ কাঁপছে, কি হলো? দিয়ে দেখছি যে এতক্ষণ কি ভূমিকম্প হয়, আমি তো ভেবেছি ভূমিকম্প, ভূমিকম্প তো এতক্ষণ হবার কারণ না। অনেকক্ষণ শুয়ে শুয়ে দেখছি, প্রায় 5 মিনিট হয়ে গেল এখনও কাঁপছে, কী ব্যাপার, ভীষণ একটা ভয় লাগছে। তারপর হঠাৎ করে মনে হলো যে না, আমাদের তো রাস্তায় কাজ হচ্ছে। তো তারপর উপরে গিয়ে ব্যালকনিতে উঠে দেখি যে এই যে ক্লিপগুলো নেওয়া, এগুলো ব্যালকনি থেকেই। তো দেখো ব্যালকনিতে উঠে দেখি যে এই যে রাস্তায় কাজ হচ্ছে, আর ওই যে রোলার মেশিনগুলো হয় না, ওগুলো এতটা ভারী যে রাস্তা দিয়ে পেরোলেই ভাইব্রেট হয়, তো পুরো ঘরটর একদম যেন কাঁপছে। পুরো আধ ঘন্টা ধরে ওরকম ওখানে কাজ হয়েছে রাস্তায়, আর ভাইব্রেট হয়েছে এত মানে আওয়াজ, কেউ ঘুমোতে পারিনি। বাড়ির সবাই ভেবেছে প্রথমে ভূমিকম্প, জানো, সবাই উঠে তারপরে দেখছিলাম। যেহেতু রাত্রেবেলায় রাস্তাটা একটু ভিড়, মানে জ্যামটা কম থাকে না, ওই জন্য রাত্রে রাত্রে রাস্তার কাজটা হয়ে যাচ্ছে। বাড়ির সামনে রাস্তায় কাজ হচ্ছে, তো ওই জন্য রাত্রে রাতে করছে। এদিকে মাটি ফেলছে বুলডোজার দিয়ে, ওইদিকে ভাইব্রেটার সেই রোলার গাড়িগুলো এসছে, আরও কী কী সব বলে আমিও তো নাম জানি না। তো যাই হোক, এটা রাত 2:30 2টো 2:30টার সময় ভিডিও করেছি আর কি। এই যে মজার একটা মানে ভয় লেগেছিলো, তারপরে সবাই উঠে মানে দেখে ইয়ে করছি। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে চলো। আমার ব্লগ দেখো তোমরা, আমার তরফ থেকেও তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.